লতে এবং উলতে দ্বারা কি বোঝায় বলুন? সময় বোঝায়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এখন কখন লতে বসাবো আর কখন উলতে বসাবো মনে রাখবেন, যদি কোনো একটি শব্দের শেষে বাচ্ছিম থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার হবে উলতে, আর বাচ্ছিম না থাকলে ব্যবহার হবে লতে। যেমন ধরেন প্রথম উদাহরণটা কি আছে, খু মানে সেই, সারামুন মানুষটি, অঞ্জে কখন, মান্নাসয়ও দেখা করেছে, সেই মানুষটির সাথে কখন দেখা করেছে বা কখন দেখা হয়েছে বা সেই মানুষটি কখন দেখা করেছে এরকম। তখন সৌল, আচ্ছা বলতেছে উত্তরে কি বলতেছে দেখেন, সৌল সৌল ইয়োহ্যাং হালতে, সৌল ভ্রমণের সময়। এই যে যে আমার লতে আছে, এই লতে, এই লতে পার্টটা, এই পার্টটা দ্বারা সময় বোঝায় যে সৌল ভ্রমণের সময় আমার কি হয়েছিল, দেখা হয়েছিল। মান্নাস সয়, এই যে এখানে নিচে সাংসিয়ত আছে, যদি কোনো শব্দের শেষে সাংসিয়ত থাকে তাহলে অতীতকাল হয়। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন ষোলোতম অধ্যায়ের গ্রামার দুই নম্বরে কি আছে, র। আপনি মনে রাখবেন র মানে তে বোঝায়। বলুন র মানে কি বোঝায়? তে। আমরা জাস্ট এই শব্দটাই মনে মনে রাখবো, র মানে তে বোঝায়। আচ্ছা আচ্ছা যেমন ধরেন এখানে একটি শব্দ লেখা আছে র গাদা। এখন র মানে আমরা জানি কি তে, আর গাদা মানে কি যাওয়া, তার মানে হচ্ছে তে যাওয়া। তারপর ধরেন এরকম একটা শব্দ আছে র উদা, মানে কি তে, তে আসা। তাহলে আমাদের কাজ হচ্ছে যে যে এই র এর সাথে আমরা শুধু একটা বার বসাবো, গাদা উদা, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, আর কিছু না। তাহলে আমরা মনে রাখবো যে তে বোঝায় এবং এই র দ্বারা তে বোঝায়, র মানে কি তে বোঝায়। যেমন ধরেন একটা উদাহরণ আছে এখানে, শিগান সময়, ইসুলতে থাকার সময়, সময় থাকার সময় মো কি হেইও করেন, ঠিক আছে। এখন দেখেন কি বলছে, সরু বা জরু, এই জিওতের উচ্চারণ নিয়ে বিভিন্ন কথাবার্তা আছে ভাই, এগুলো কোনো ব্যাপার না, আমাদের উচ্চারণ দরকার। আমি বললাম সরু সাধারণত সাজিন চিগোরো, অর্থাৎ সময় থাকলে কি করেন বলতেছে, সাধারণত কি করি সাজিন চিগ, এই সাজিন শব্দের অর্থ হচ্ছে ছবি, চিগুরো মানে তুলতে, গাইও যাই, কি করি ছবি তুলতে যাই, সাধারণত ছবি তুলতে যাই। আশা করি ষোলোতম অধ্যায়ের গ্রামারটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আসেন পরের গ্রামারটায় কি আছে, সতেরোতম অধ্যায়ের যে গ্রামারটা সেখানে আসলে কি বলা হয়েছে। এখন সতেরোতম অধ্যায়ের প্রথম গ্রামারটা হচ্ছে ফুদা। এই ফুদা মানে হচ্ছে দেখা। মনে রাখবেন আমরা যেরকম ইংলিশে বলি সি, বাংলায় বলি দেখা, আর কোরিয়ানরা বলে ফুদা, আর তেমন কিছু না। ফুদা মানে হচ্ছে কি বলেন দেখা। বলুন ফুদা মানে কি দেখা, ফুদা মানে হচ্ছে দেখা। বলছে উসুল কাপড় ইব পরে ফুসেও দেখুন। এই যে আমাদের ফু, এই ফু আমরা জানি যে এই ফুদা ভার্বটা যখন কোনো একটি বাক্যে বসে তখন দা উঠে শুধু ফু থাকে, ঠিক আছে। দেখেন তাহলে এই ফুদা শব্দের অর্থ কি আমাদের দেখা।
পরের বাক্যটা বলি, সেজু দুয়ে একটা জায়গার নাম, গাফুয়া সেও গিয়ে দেখেছি। সেজু দিয়ে কি করেছে? গিয়ে দেখেছে। আসেন গ্রামার দুই, লগয়ও এবং উলগয়ও এক কথায় মনে রাখবেন এটা দ্বারা ভবিষ্যৎকাল বোঝায়। আবার বলছি, লগয়েয় এবং উলগয়েয় এটি দ্বারা ভবিষ্যৎকাল বোঝায়। যেমন ইবন এইবারের হিউগাতে ছুটির সময়ে মো কি হালগয়েয় করবেন, এইবারের ছুটির সময়ে কি করবেন? তখন উনি বলছেন সিঙ্গু হাগু বন্ধুর সাথে সরাক সানে সরাক পাহাড়ে খালগয়েও যাব। এখন এই খাদা মানে হচ্ছে যাওয়া আর এই হাদা মানে হচ্ছে করা। এই যে এখানে লগয়ে বসছে এটা হচ্ছে ফিউচার টেন্স, এই যে লগয়ে বসছে এটা হচ্ছে ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল। আসেন আঠারোতম অধ্যায়ের গ্রামার নিয়ে। এখানে লেখা আছে না আর এখানে লেখা আছে ইনা। এই দুইটার অর্থ হচ্ছে বা অথবা। কি বললাম? বা অথবা। না এবং ইনা এর অর্থ হচ্ছে বা অথবা। আপনি মনে রাখবেন, আমরা বাংলায় বলি বা, ইংলিশে বলি অর, অনেক সময় কি বলি অর, আদারওয়াইজ, অথবা, এই টাইপের শব্দের জন্য আমরা না অথবা কি ব্যবহার করব? ইনা। যেমন বলছে বসু বাস না বা সিহাসরুল পাতাল ট্রেনে থাগুগাছেও চড়ে যান। বাস, বাস, এই যে এই না হচ্ছে আমাদের টার্গেট ওয়ার্ড, ঠিক আছে? বাস অথবা পাতাল ট্রেনে কি করে যান? চড়ে যান। ইলবন ইনা এক বন এক নম্বর বা ইবন বসুরুল দুই নম্বর বাসে থাগুগাছেও চড়ে যান। আচ্ছা, আঠারোতম অধ্যায়ের গ্রামার দুয়ে দেখেন কি আছে, এস মানে থেকে, কাজী মানে পর্যন্ত, অর্থাৎ থেকে পর্যন্ত। যেমন ময়মনসিংহ থেকে ঢাকা পর্যন্ত, হুম, বাংলাদেশ থেকে কোরিয়া পর্যন্ত, এই টাইপের অনেক বাক্য আছে। যেমন এই যে জিপ, এই জিপের এই জিওত নিয়ে উচ্চারণের সমস্যা আছে, আমি আবারও বলছি এটা কোনো কাহিনী সমস্যা নেই, ঠিক আছে। জিপ এসো বাড়ি থেকে হয়েছে কোম্পানি কাজী পর্যন্ত অত্যজ্ঞে গাইও, অত্যজ্ঞে গাইও, অর্থাৎ বাড়ি থেকে কোম্পানি পর্যন্ত। আমার টার্গেট ওয়ার্ড হচ্ছে এই কাজী আর হচ্ছে আমাদের কি এই এসো, এই এসো মানে থেকে, কাজী মানে কি পর্যন্ত, অর্থাৎ বাড়ি থেকে কোম্পানি পর্যন্ত কিভাবে যাও। এই হচ্ছে আমাদের আঠারোতম অধ্যায়ের গ্রামার। দেখেন আঠারোতম অধ্যায়ের আমরা আরও একটি উদাহরণ দেখি। এখানে কি লেখা আছে, যে লেখা আছে যে যে হুইসা এসো কোম্পানি থেকে শিসং সিটি হল কাজী পর্যন্ত, এই যে আমার টার্গেট ওয়ার্ড এই এইটা আর হচ্ছে এই এসো, এই দুইটা আমার টার্গেট ওয়ার্ড পর্যন্ত বসুরুল বাসে থাগুগাছেও চড়ে গিয়েছি। আচ্ছা, এখন আসেন অধ্যায় উনিশে আমাদের কি কি আছে। উনিশে যে কথাটা আছে যে গ্রামার একে দেখেন কি আছে, জিও মানে কি জিও, জিও আমরা অনেক সময় বলি না জিও। আচ্ছা, জিও মানে তাই না, আপনি মনে রাখবেন এটা অনেকটা ট্যাগ কোশ্চেনের মতো, একটা কথা কাউরে বলে ভাই তুমি গতকালকে আসছো তাই না, আমরা এরকম করে কথা বলি না, এই টাইপের শব্দের জন্য আমরা সাধারণত জিও ব্যবহার করব। যেমন ধরেন প্রথম বাক্যটা কি আছে, অনুল, অনুল আজ হইসাইয়ে কোম্পানিতে গা জিও, অর্থাৎ আজ কোম্পানিতে যাওয়া তাই না, আজ কোম্পানিতে যাবেন তাই না। খগি সেখানে হানগুক খাগু জিও, বলতেছে খগি সেখানে কোরিয়ান ফার্নিচার তাই না।
এই হচ্ছে আমাদের উনিশ অধ্যায়ের গ্রামার এক। উনিশ অধ্যায়ের গ্রামার দুইয়ের যে শব্দটি আছে সেটি হচ্ছে খু বা গু। খু বলি আমরা, খু এবং অ্যান্ড, ইংলিশে অ্যান্ড, বাংলায় হচ্ছে এবং। খু শব্দটি মনে রাখুন, খু অথবা কি অ্যান্ড, খু এবং, মনে রাখুন। তাহলে আমরা শব্দের অর্থ আকারে মনে রাখবো জিও তাই না, খু এবং, এরকম। যেমন বলতেছে সাগু সা গু সস্তা এবং ফিউলি হেস্য সুবিধাজনক হয় সোয়াহিও, এটা ভালো বা পছন্দ করি। সস্তা এবং, আমাদের টার্গেট ওয়ার্ড হচ্ছে এই যে এই এবং, এটা হচ্ছে আমাদের কি টার্গেট ওয়ার্ড। গু মানে হচ্ছে তাহলে কি এবং। পরে দেখেন কি বলছে, খু শিকদাঙ্গি সেই খাবার হোটেল অত্তেয়, সেই খাবার হোটেলটি কেমন? তখন বলতেছে সা সস্তা, খু এবং মাসিসয় এবং মজাদার। সস্তা এবং কি মজাদার, আমাদের টার্গেট ওয়ার্ড হচ্ছে কি এই খু। এখন আসেন আমাদের বিশ নম্বর যে গ্রামারটা আছে, আচ্ছা বিশ নম্বর গ্রামারটা এখানে ওইভাবে লেখা নাই, আমি কি দেখি একটু উদাহরণ সমাধান করার চেষ্টা করি। শুধু বলা আছে এটি ভবিষ্যৎকাল বোঝাবে, তবে শুধু ফার্স্ট পার্সনের সাথে বসে। দেখেন আচ্ছা এটা আমি দেখিয়ে দিচ্ছি। বিশ নম্বর গ্রামারটি মূলত এই যে এইটা আপনার এই যে আমাদের লগে ইও আছে, এইটি হচ্ছে আমাদের এই যে লগে, এটি হচ্ছে আমাদের বিশ নম্বর গ্রামার, যেটা শুধু ফার্স্ট পার্সনের সাথে বসে। যেমন বলতেছে যে আচ্ছা ইত্তাগা সনহুয়া হালগেইও, একটু পরে ফোন করব, ঠিক আছে, একটু পরে যেহেতু ফোন করবো তাহলে নিশ্চয়ই আমি করবো, এখানে ফার্স্ট পার্সন। পরে দেখেন আচ্ছা বিশ নম্বর গ্রামারটা বোঝাতে আমার একটু প্রবলেম হলো, কারণ এটা আমার মিস্টেক হয়ে গেছে টাইপিং। তারপরে পড়তেছি ফাঙ্গল রুম থাকুসেইউ, ঠিক আছে, রুম রুম কী করো, পরিষ্কার করছো, মুছ মুছো, থাক মানে মুছা। তখন উনি বলতেছে নে থাকুল গেইও, হ্যাঁ মুছবো, তার মানে ও মুছবে আমি মুছবো, ফার্স্ট পার্সনের সাথে বসছে। গ্রামার দুয়ে দেখেন কি আছে, নুনগত, এর কোনো অর্থ নেই, মনে রাখবেন নুনগতের কোনো কি নেই, অর্থ নেই, ভার্বের সাথে বসে ভার্বকে নাউন করে। আবার বলছি নুনগতের কোনো অর্থ নেই, ভার্বের সাথে বসে কি করে, ভার্বকে নাউন করে। যেমন উসুল থারি, দেখেন এই যে আমাদের এখানে একটা নুনগত আছে, এই যে নুনগত, এটা হচ্ছে আমাদের মেন বিষয়টা, ঠিক আছে। আচ্ছা দেখেন বলছে মুসুন ইল কোন কাজ হানুনগত, হানুনগত, এই যে হানুনগত যে এই যে নুনগত, এটা এর কোনো অর্থ নেই। বলছে যে কোন কাজ করার খাজাং সবচেয়ে পছন্দ করেন, কোন কাজ করতে সবচেয়ে বেশি পছন্দ করেন, এই করাটার সাথে এই নুনগত বসে এই করাটা ভার্বরে নাউন বানাইছে আর কি, আর কোনো কথা নাই ভাই। মনে রাখবেন নুনগত কোনো অর্থ নেই, এটা ভার্বের সাথে বসে ভার্বকে নাউন করে। আবার বলছি নুনগতের কোনো অর্থ নেই, ভার্বের সাথে বসে ভার্বকে কি করে, নাউন করে। আবার বলছি নুনগতের কোনো অর্থ নেই, ভার্বের সাথে বসে ভার্বকে কি করে, নাউন করে। এই নুনদে উন্দে এই দুইটার ক্ষেত্রে সেম কথা, একই কথা। কি কথাটা, যে এরও কোনো অর্থ নেই, তবে দুইটা বাক্য আছে, মনে করেন যে কোনো দুইটা বাক্য আছে, ও কি করবে, এই দুইটা বাক্য একসাথে করবে, একসাথে করে প্রথম বাক্যে ভূমিকা দেবে। আবার বলছি এই নুনদে উন্দে ব্যবহার করা হয় এই কারণে ওরা প্রথম বাক্যরে কি করবে, ভূমিকা দিবে। সেটা কীরকম, ভাই আজকে অনেক গরম, এসি লাগালে ভালো হয়। এই যে আজকে অনেক গরম, এটা হচ্ছে আপনার ভূমিকা, এসি লাগালে ভালো হয়, এটা হচ্ছে তার মূল কথাটা। যেমন বলতেছে ফাঁক ফাঁককে বাহিরে ফিগা বেষ্টি মানি বেশি, উন এসেছে, উ মানে কি এসছে, উনুন্দে এসেছে, সাংমুন জানালা, সুম থাদাজু সিল্লিউ, ঠিক আছে? অর্থাৎ বলতেছে জানালা কি করেন একটু বন্ধ করে দিন, এই হচ্ছে বিষয়, আর কিছু না। বা জানালা কি বন্ধ করে দিব, বাইরে তো অনেক বৃষ্টি আসে, জানালা কি বন্ধ করে দিব, এই হচ্ছে কথা। তাহলে আমাদের টার্গেট ওয়ার্ড কি? এই নুন দে। টার্গেট ওয়ার্ডটা কি বলেন? নুন দে, মনে রাখবেন। তাহলে নুন দে দুইটা বাক্যের মাঝখানে সম্পর্ক সৃষ্টি করে, প্রথম বাক্য দ্বারা কি করা হয়? ভূমিকা দেওয়া হয়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একুশ নম্বরের গ্রামার। আচ্ছা, তারপর দেখেন একুশ নম্বরের দুই আরেকটা উদাহরণ দেখেন গ্রামার একের, বলতেছে কি যে যে সিগুম এখন হুয়াইও মিটিং সুং, এই দেখো এখন মিটিংয়ের মধ্যে এখানে বসছে ইন্দি সামকানমান কিদারিসিও। মূল কথাটা কি, একটু অপেক্ষা করেন, কেন? কারণ উনি কোথায় আছেন? মিটিংয়ের মধ্যে আছেন। এটা দ্বারা উনি কি করেছেন? ভূমিকা দিয়েছেন। মনে রাখবেন প্রথম বাক্য দ্বারা ভূমিকা, দ্বিতীয় বাক্য দ্বারা মূল বক্তব্য। গ্রামার দুইয়ে কি আছে? লকাইও উল্কাইও, প্রশ্ন করা বোঝায়, প্রস্তাবমূলক প্রশ্ন, আর কিচ্ছু না। লকাইও উল্কাইও প্রস্তাবমূলক প্রশ্ন, আর কিচ্ছু না। আবার বলছি লকাই উল্কাই দ্বারা কি করা বোঝায়? প্রস্তাবমূলক প্রশ্ন করা বোঝায়। যেমন সেগা সনমুরুল সনমুরুল আমার উপহার সুনবি হালকেও প্রস্তুত করো। সেগা সংমুরুল থাদুলকায়ও সরি সেগা সাংমুন জানালা থাদুলকায়ও বন্ধ করো। আর কিছু না ভাই, মনে রাখবেন এই লকায় উল্কায় দ্বারা আমাদের কি করা হয়? প্রশ্ন করা বোঝায়, প্রস্তাবমূলক প্রশ্ন, ঠিক আছে? বলতেছে আচ্ছা দেখেন পরে অধ্যায় বাইশে আসেন, বাইশে কি বলছে? গ্রামার এক মিয়ং আন্দুইও উমিয়ন আন্দুইও। এই যে এখানে যে আন আছে, এই আন কিন্তু নেগেটিভ শব্দ, আর কিছু বলার দরকার নেই, অর্থাৎ এটা দ্বারা নিষেধ বোঝায়। বলেন কি বোঝায়? নিষেধ। তাহলে শব্দের অর্থটা আপনি কেমন মনে রাখবেন যে মিয়ং আন্দুইও উমিয়ং আন্দুইও শব্দের অর্থ দ্বারা নিষেধ বোঝায়। বলেন কি বোঝায়? নিষেধ বোঝায়। যেমন ধরেন ই এই খুসুন এই স্থানে, এই খুসুন শব্দের অর্থ এখানে স্থান, এটাকে আমি সু উচ্চারণ করলাম, সুসা খুমজি এইও নিষেধ, এই স্থানে পার্কিং নিষেধ। এই সুসা শব্দের অর্থ হচ্ছে পাস পার্কিং, এই খুমজি মানে নিষেধ। ইও গিয়ে এখানে সুসা হামিয়ন পার্কিং করলে আন্দুইও হবে না, চলবে না। এখানে পার্কিং করলে কি করবে না? হবে না, চলবে না, তার মানে কি নিষেধ। এই আমার টার্গেট ওয়ার্ড মিয়ন আন্দুইও, চলবে না, এটা হচ্ছে আমার টার্গেট ওয়ার্ড। গ্রামার দুয়ে দেখেন কি আছে, নিক্কা অথবা উনিক্কা, কারণে তাই হয় অর্থ প্রকাশ করে, কারণে তাই হয় বিধায়, এরকম অর্থ প্রকাশ করে নিক্কা অথবা উনিক্কা। এখন দেখেন বলতেছে সিগুমুন এখন সাগা গাড়ি মাক হি নিক্কা, অর্থাৎ গাড়িতে জ্যাম বিধায় সিহাসরুল থাগু গাছিও। এখন গাড়িতে কি জ্যাম, এই জন্য আমরা কি করো এই পাতাল ট্রেনে চড়ে যান।
নেইরুন, এ বাক্যটা দেখা যায় কি? হ্যাঁ দেখেন, নেইরুন আগামীকাল, সুমার সাপ্তাহিক ছুটি, ইনিক্কা বিদায়, খাসি একসাথে, ইয়ং হুয়ারুল ফুপসিও ফুপসিদা। আচ্ছা দেখেন, আগামীকাল ছুটি বিদায় তারা কি করবে? একসাথে সিনেমা দেখবে। এখন এই যে এই নিক্কা হচ্ছে আমাদের বিধায়, কারণে তাই হয় বিধায়, এরকম বোঝায় আর কি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাইশ অধ্যায়ের গ্রামার দুই। এখন দেখেন তেইশ অধ্যায়ে কি আছে। দেখেন তেইশ অধ্যায়ে কি আছে, শি এবং উশি এটি সম্মান দিয়ে কথা বলা বোঝায়, আর কোনো কথা নাই। শি উশি থাকলে কি সম্মান দিয়ে কথা বলা। যেমন বলতেছে সিগুম এখন, মুসুন কোন, সেগুল বই, ইলগসেও পড়ছেন, ঠিক আছে, এই সেও সম্মান দিয়ে বলতেছে ভাই এখন কোন বই পড়তেছেন গো, এরকম টাইপের। আচ্ছা তারপরে পরের বাক্যটা দেখেন, সাজাং নিমুন মালিক প্রতিদিন, মেইল প্রতিদিন, আসিম সকালে, অন্দুমল হাসিও কি করেন ব্যায়াম করেন, আর কিছু না। আচ্ছা এই যে এখানে একটা শব্দ দেখেন, আইয়া দুইও, অইয়া দুইও, ইয়ো ইয়া দুইও, সেই ক্ষেত্রে আপনি যদি এই ইয়া ইয়া শব্দটা দেখেন, আবার বলছি কোনো বাক্যে যদি আপনি ইয়া শব্দটা দেখেন তাহলে মনে রাখবেন এখানে জোর দিয়ে ওই কাজটা করতে বলতেছে আর কি, যে এটা করতেই হবে, এরকম মাস্ট বি, বুঝছেন? এই মাস্ট বি আমরা যেরকম ইংলিশে ব্যবহার করি এরকম টাইপের শব্দের জন্য আমাদের এই আইও ব্যবহার করা হয়। যেমন বলছে যে হানগুগিন কোরিয়ান জিবুল বাড়ির ফাংমুন হালতে নুন সিনবালুল ফদগু থুরোগাই গাইয়াহিও। দেখেন আবার পড়তেছি, এটা বলতেছে যে কোরিয়ান জিব বাড়ির ফাংমুন হালতে, অর্থাৎ দরজা দিয়ে প্রবেশ করার সময় সিনবাল জুতা ফদগু খুলে থুরাগাইয়া হিও প্রবেশ করতে হয়, জুতা খুলে কি করতে হয়, প্রবেশ করতে হয়। তাহলে আমাদের টার্গেট ওয়ার্ড ছিল ইয়া, এই যে অবশ্যই কি করতে হবে, জুতা খুলে প্রবেশ করতে হবে, এই ইয়া হচ্ছে আমাদের টার্গেট ওয়ার্ড। তারপরে আসেন অধ্যায় চব্বিশ নম্বরে আমরা কি বলি, বলছে যে গ্রামার রেখে বলছে মিয়নস এবং আরেকটা বলছে উমিয়নস। এই মিয়নস এবং উমিয়নস মনে রাখবেন একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ, একটা কাজের পাশাপাশি কি আরও একটা কাজ, সেটাই হচ্ছে মিয়নস উমিয়নস। মনে রাখবেন মিয়নস উমিয়নসটা কি, একটি কাজের পাশাপাশি আরও একটি কাজ। যেমন ধরেন খাওয়ার পাশাপাশি সিনেমা দেখা, তাহলে কি হবে, সিনগু হাগু বন্ধুর সাথে, বাফুল মগুমিয়নস মগুমিয়নস অর্থাৎ ভাত খাওয়ার পাশাপাশি ইয়াগি হেসেও কথা বলে। তাহলে কি বলতেছে যে বন্ধুর সাথে ভাত খাওয়ার পাশাপাশি কি করছে সে, কথা বলছে, একটি কাজের পাশাপাশি সে আরও একটি কাজ করছে। এটি হচ্ছে আমাদের চব্বিশের গ্রামার এক। দেখেন আমরা যদি আরও একটি উদাহরণ দেখি তাহলে সেটা কীরকম হয়, কি আছে এখানে যে জিউন শিনুন জিউনশি জিউনশির হাকসেং ইমিয়নস, জিউনশি ছাত্রের পাশাপাশি হুইসা ওয়ান কোম্পানি কর্মচারী, সে একই সাথে কি করে ছাত্র আবার কিসে কোম্পানির কর্মচারী। গ্রামার দুইয়ের দেখেন কি আছে, চব্বিশে দুইয়ের গ্রামার গি সুইবদা সুয়েবদা অথবা অরিয়বদা, মনে রাখবেন সুইপ সহজ, সুইপ কি সহজ, অরিয়ব কঠিন, এভাবে মনে রাখেন। তাহলে সুইপ মানে সহজ, অরিয়ব মানে কঠিন, এই দুইটা শব্দ দ্বারা আপনি এই গ্রামারটা মনে রাখেন। বলছে ই হানগুক সেগুন এই কোরিয়ান বই ফেওগি পড়তে সুইপগু সেমিসয়, অর্থাৎ এই মানে হচ্ছে কি সহজ এবং কি মজার। তাহলে এই এই যে যে কোরিয়ান বইটা আছে এটা কি পড়তে সহজ এবং কি মজার। তাহলে এই সুইপ দেখেন, এই যে সুইপ ব্যবহার করা হয়েছে, এটা আপনি শব্দ অর্থকে মনে রাখবেন। সুইপ কি মানে হচ্ছে।